মুসলিম ফ্লাশ, যেটা হচ্ছে আমরা দেখা গেছে ফ্লাশ করলে অনেক সময় শরীরে পানি ছিটে আসে, আর এটার ক্ষেত্রে কখনো পানি ছিটবে না।
পানি ছিটে। হুম হুম।
আরেকটা বিষয়, পানির আয়রনে যে একটা লাল হয়ে যাওয়া, কালো হয়ে যাওয়া, এগুলো হবে না। তারপরে যে এটা আছে দেখেন হোয়াইট ম্যাট গোল্ডের ভিতরে কম্বিনেশন, ঠিক আছে।
এই দেখেন দুইটা কালারের কম্বিনেশন,
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে দেখেন ব্ল্যাক হোয়াইটের ভিতরে কম্বিনেশন, দেখেন এগুলো।
ব্ল্যাক হোয়াইটের, চমৎকার।
আবার যদি আপনি একদম হোয়াইট কালার চান, এই যে হোয়াইট কালার কমোড গুলো দেখেন।
হুম হুম।
তারপরে এই যে দেখেন এটা হচ্ছে ভাইরাল উজু বেসিন, এটা হলো আমরা অ্যাভেলেবেল হোয়াইট কালারটা পাই, গোল্ডেন কালার আসলে মনের মতো খুঁজতে কিন্তু খুঁজে পাই না।
ভাইরাল সেই অজু বেশি। এই যে অসাধারণ অসাধারণ স্টোন বেসিন নিতে পারবেন,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি হচ্ছে বিল্ডিং গ্যারান্টি ভাই। অনেকগুলো আছে কফি মাল যেগুলো কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
বিল্ডিং গ্যারান্টি। হুম হুম
তারপরে যে রান্নাঘরের সিঙ্কগুলো দেখেন, সিঙ্ক কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। আপনি
প্রচুর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছি Dream Bath-এ, আর এখানে কিন্তু কমোডের মডেল পাবেন প্রায় পাঁচশো মডেল। আপনি একই ছাদের নিচে আপনার মনের মতো করে কমোড নিতে পারবেন। সকল কমোডই থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসে। আজকে আমাদের সাথে মাসুদ ভাই আছে। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ভাই আমি কি পাঁচশো মডেল একটু বেশি বলে ফেলছি নাকি?
ভাই বেশি কম যে বুঝি না, কিন্তু আমার কাছে কাস্টমার আসলে আপনি যেই ধরনের প্রোডাক্ট চান সব ধরনের প্রোডাক্টই পাবেন ভাই।
মানে এই যে কমোড যে বললাম,
আমার আমার শোরুমে এসে আপনার ফিরে যেতে হবে না। আমার শোরুমে আসলে আপনার যেভাবে একটা না একটা মডেল পছন্দ হবে ওই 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 টাইপের কালেকশনগুলোই আমরা রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই, শুধুমাত্র কি কমোড কমোডই নিতে আসবে?
শুধু কমোডের জন্য না ভাই, আমার শোরুমে আসলে আপনার ডাইনিং বেসিন থেকে শুরু করে রান্নাঘরের সিঙ্ক, চুলা থেকে শুরু করে আপনার বাথরুম অ্যাক্সেসরিজের যত যাবতীয় জিনিস প্রয়োজন সব আমাদের একই ছাদের নিচে পেয়ে যাবেন।
হুম হুম
প্লাস হচ্ছে ওই যে আপনার এগুলো মানে ভ্যারাইটি পাবেন, যেটা হচ্ছে একটা দেখে একটা পছন্দ না, আপনি পঞ্চাশটা দেখে একটা পছন্দ করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, মানে সুযোগ সুবিধা রয়েছে অনেক।
হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে আমাদের শোরুমের নাম হচ্ছে Dream Bath, আর আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Uttara Sector বারো Sonargaon Janapath রোডে।
হ্যাঁ ওকে,
আর এছাড়াও সহজ লোকেশন যদি আমি বলি, মেট্রো রেলের যে ডিয়াবাড়ির যে স্টেশন আছে এখান থেকে মাত্র পাঁচ মিনিট আমাদের শোরুমে আসতে লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও যদি কারো সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব।
হ্যাঁ
আর আরেকটা বিষয় হচ্ছে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, সো আপনার বাসায় বুঝে পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত এটা ভাঙাচোরা সমস্ত রিস্ক কিন্তু আমাদের, হ্যাঁ আমাদের।
হোম ডেলিভারি আপনাদের থাকবে। ওকে, আজকে আমরা তো কমোড দেখাবো, কমোডের পাশাপাশি অন্য কিছু দেখাবো।
তো এই শুরুতে একটু কিছু কম, হ্যাঁ অন সব আইটেমই দেখাবো। এই যে কমোডটা দেখেন, আসলে ভাই কমোডের মডেলের শেষ নেই, ব্র্যান্ডের শেষ নেই, কোয়ালিটির শেষ নেই, কিন্তু সে অভাব হচ্ছে কোয়ালিটির, ঠিক আছে।
ওকে ওকে, এক্স্যাক্টলি, দেখেন
আপনি দেখেন এই কমোডটা দেখেন, এটা প্রত্যেকটা ফ্লাশ হচ্ছে আপনার টর্নেডো জেট প্লাস, যেটা হচ্ছে কখনো পানি ছিটবে না, প্লাস হচ্ছে পানির আয়রনে লাল হবে না, কালো হবে না, এবং কালারগুলো প্রত্যেকটা গ্যারান্টি থাকবে।
ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে।
তারপরে যে এই কমোডটা আছে দেখেন, এটা হলো মুসলিম ফ্লাশ, যেটা হচ্ছে আমরা দেখা গেছে ফ্লাশ করলে অনেক সময় শরীরে পানি ছিটে আসে, আর এটার ক্ষেত্রে কখনো পানি ছিটবে না।
পানি ছিটে। হুম হুম
আরেকটা বিষয়, পানির আয়রনে যে একটা লাল হয়ে যাওয়া, কালো হয়ে যাওয়া, এগুলো হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখন অনেকেই বলবে ভাই, কিন্তু আসলে সব কোয়ালিটি সমান না, আপনি এসে দেখে একদম পরীক্ষিতভাবে আপনি যাচাই বাছাই করে নেবেন, ঠিক আছে।
এক্স্যাক্টলি, দেখেন এই একটা
তারপরে যে একটা কমোড আছে এটা দেখতে পারেন, এটা হলো হোয়াইট ব্ল্যাকের কম্বিনেশন। তারপরে যে এটা হলো দেখেন ভাই, মার্বেল শেডের ভিতরে অনেক কোম্পানির কমোড আছে যেগুলো কালার দুই দিন পর চলে যায়, আর আমাদের এগুলো কালার গৈসা নিবেন, ঠিক আছে?
চমৎকার। হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি চাকু টাকু যা আনেন আইসা গৈসা নিবেন যে কালার এক ফোঁটা দাগ পড়ে কিনা, ঠিক আছে?
আবার ন্যূনতম একটা গ্যারান্টি ওয়ারেন্টি তো দিবেনই আপনারা।
হ্যাঁ গ্যারান্টি দিব, হ্যাঁ প্রত্যেকটা গ্যারান্টি আছে বিশ বছর। এটা হলো সম্পূর্ণ ব্ল্যাক, যেটা হচ্ছে যেমন অন্য অন্য ব্ল্যাক গুলো কালার আস্তে আস্তে ফ্যাট হয়ে যায়, আর এটা হচ্ছে পুরোটা সলিড কালার।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ভিতরে ভাই সব কালার, হ্যাঁ ম্যাট ব্ল্যাক সব ব্ল্যাক, এটা কোনো কালার নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই।
একদম ম্যাট ব্ল্যাক এর মধ্যে এটা চমৎকার। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এটা আছে দেখেন হোয়াইট ম্যাট গোল্ডের ভিতরে কম্বিনেশন, ঠিক আছে?
এই দেখেন দুইটা কালারের কম্বিনেশন,
হ্যাঁ তারপরে এই যে এটা আছে দেখেন ব্ল্যাক হোয়াইটের ভিতরে কম্বিনেশন, দেখেন এগুলো।
ব্ল্যাক হোয়াইটের, চমৎকার।
আবার যদি আপনি একদম হোয়াইট কালার চান, এই যে হোয়াইট কালার কমোড গুলো দেখেন, এই যে অভাব অনেক কালেকশন, এই যে দেখেন এখানে।
হুম হুম অভাব নাই এখানে, যা জাস্ট কিছু ডিসপ্লে করা আছে।
হ্যাঁ আমাদের কাছে ভ্যারাইটিস মডেল আছে, আপনার যার যেরকম পছন্দ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠাইলে আমরা এটা প্রাইস ডিটেল বলে দিব।
হুম হুম
শুধু এখানে না ভাই, ওই সাইডে আরো কমোড আছে, দেখান আপনি দেখেন কমোড কি তো এখনো শেষই হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই পাশেও আছে। এই যে দেখেন, মানে ডিসপ্লে করা আছে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন, যার যেমনটা পছন্দের আপনারা আসলে পছন্দ করে কিন্তু নিতে পারবেন।
জি কত কালেকশন দেন।
প্রচুর ডিজাইন মডেল কিন্তু অ্যাভেলেবেল রয়েছেন।
জি জি ভাই, হ্যাঁ বাংলা কমোডও আছে আমাদের দেশি কমোড, অনেকে ভাড়াটিয়াদের জন্য ব্যবহার করে বা একটু রিজনেবল খোঁজে।
ওকে ভাইজান, এই পাশেও তো আছে বাংলা কমোড নাকি এগুলো? আচ্ছা আচ্ছা
এবার কিছু স্টোন বেসিন দেখিয়ে দেই, এই যে স্টোন বেসিন গুলো, হ্যাঁ স্টোন বেসিন গুলো দেখান আমার দর্শক বন্ধুদেরকে দেখান একটু।
আচ্ছা আচ্ছা, বেসিনের কালেকশন আমরা দেখাবো একটু। ওকে চমৎকার, দেখেন এই যে অসাধারণ অসাধারণ স্টোন বেসিন নিতে পারবেন,
হ্যাঁ এগুলো প্রত্যেকটা কালার গ্যারান্টি হচ্ছে, বিল্ডিং গ্যারান্টি ভাই। অনেকগুলো আছে কফি মাল যেগুলো কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ঠিক আছে?
বিল্ডিং গ্যারান্টি। হুম হুম
আমাদের এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, যেটা কখনো কালো হবে না, একদম বিল্ডিং গ্যারান্টি, এবং সাথে ম্যাচিং করা মিরর গুলো পাবেন, এবং এগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং মিরর পাবেন।
মিরর গুলো থাকবে।
এটা হচ্ছে এলইডি সিস্টেম, যেটা লাইন দিলে জ্বলবে, এবং এটাও এলইডি সিস্টেম।
ওকে হুম হুম ওকে,
তারপরে যে এটা আছে দেখেন, আসলে সব বেসিনের এভাবে ডিটেলস বলতে পারতেছি না, কারণ অনেক আইটেম, কয়টার কথা বলবো, ঠিক আছে?
অনেক আইটেম এক্স্যাক্টলি, দেখেন
তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করলে আমরা এগুলো ডিটেলস বলে দিব। আর সবচেয়ে ভালো হয় ভাই আমাদেরকে হয়তো বারোটার আগে আর সকাল দশটার পরে নক দিলে আমরা সাথে সাথে রিপ্লাইটা দিতে পারি, ঠিক আছে?
ডিটেইলস বলে দেওয়া হবে। আচ্ছা আচ্ছা,
তারপরে যে এখানে দেখেন বাথরুম অ্যাক্সেসরিজের দেখেন কত কালেকশন।
অ্যাক্সেসরিজ একদম মেলা বসায় রাখছেন।
তারপর আপনি দেখেন কিচেন হুডের কালেকশনগুলো দেখান।
কিচেন হুড দেখেন কত কত।
আপনার এই যে বাথরুমের পানি যাওয়ার জালি থেকে শুরু করে ওয়েস্ট থেকে এ টু জেড আপনার কি চাই ভাই, একটা বাথরুম সাজাতে কিংবা একটা রান্নাঘর সাজাতে আপনার যা প্রয়োজন, ডাইনিং সাজাতে যা প্রয়োজন, আপনি সকল কিছু আমাদের কাছে পাবেন।
হুম হুম ওকে,
তারপরে যে রান্নাঘরের সিঙ্কগুলো দেখেন, সিঙ্ক কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে। আপনি সিঙ্গেল বল থেকে ডাবল বল, সিঙ্গেল এবং পিয়ানো সিস্টেম, যেগুলো সব ধরনের কোয়ালিটি, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে, কালার অ্যাভেলেবেল প্রত্যেকটা, ঠিক আছে?
প্রচুর। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে টপ বেসিনগুলো দেখান, এই যে দেখেন টপ বেসিনে কত কালেকশন, মানে হিউজ কালেকশন আছে।
টপ বেসিন দেখেন কত কত টপ বেসিন দেখেন।
আপনার যার যেটা যেরকম প্রয়োজন আপনারা ওগুলোই পাবেন। তারপরে যেখানে আমাদের চুলাগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা চুলা হচ্ছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে এবং forty five percent gas saving, যেগুলো কখনো আপনার নষ্ট ফেটে যাবে না, যেমন গ্লাস ফেটে যেগুলো হচ্ছে সম্পূর্ণ মার্বেলের, ঠিক আছে?
হুম হুম মার্বেলের। আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ তারপরে যে তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে ভাইরাল উজু বেসিন। এটা হলো আমরা অ্যাভেলেবেল হোয়াইট কালারটা পাই, গোল্ডেন কালার আসলে মনের মতো খুঁজতে কিন্তু খুঁজে পাই না।
ভাইরাল সেই অজু বেসিন। রাইট রাইট,
আপনারা এই যে আমাদের কাছ থেকে এগুলো গোল্ডেন কালারগুলো পাবেন, একদম ফুল গোল্ডেনও পাবেন।
ওকে,
তারপরে যে ক্যাবিনেটগুলো দেখেন, রাজকীয় একটা ক্যাবিনেট বেসিন, এগুলো হচ্ছে সেন্সর এলইডি সিস্টেম।
একদম দেখেন রাজকীয়,
আপনি আয়নার সামনে যা দাঁড়াবেন আপনার লাইট জ্বলবে, আবার সরে যাবেন লাইটটা অফ হয়ে যাবে, ঠিক আছে।
অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, চমৎকার দেখেন,
এগুলো দেখেন কত নিখুঁত কাজ করা ভাই, এবং প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি পাবেন। আমাদের Dream Bath থেকে আপনারা প্রোডাক্ট নিলে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি পাবেন, ঠিক আছে।
এক্স্যাক্টলি দেখেন।
আর Dream Bath মানি হচ্ছে নতুন নতুন কালেকশন, Dream Bath মানেই ভালো প্রিমিয়াম কোয়ালিটি কিছু।
হুম
দেখেন এই যে এখানে ক্যাবিনেট বেসিন, এখানে দেখেন আমার দর্শক বন্ধুদেরকে।
ওকে, চমৎকার দেখেন, কালার কম্বিনেশন করা কিন্তু আছে।
আর আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের এই ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকি যে আসলে বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে কিংবা শুধু মহিলা মানুষ থাকে, কুরিয়ার থেকে মালটা আনতে ঝামেলা, হ্যাসেল।
হুম,
তো আমরা Dream Bath একমাত্র প্রতিষ্ঠান যেটা হলো আমরা সারা বাংলাদেশে আপনার বাসায় পৌঁছে দিয়ে তারপর টাকা আনবো। আর আমাদেরকে আপনার ফুল পেমেন্ট করতে হবে না, জাস্ট অর্ডার কনফার্মের জন্য আপনি অনলি দুই হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
সেক্ষেত্রে হ্যাঁ দুই হাজার টাকা বুকিং মানি করবেন।
দুই হাজার টাকা বুকিং মানি।
সেক্ষেত্রে আপনার মাল যদি দশ লাখ টাকারও হয়, আপনি প্রয়োজনে দুই লাখ দুই হাজার টাকা অ্যাডভান্স দিয়ে বাকি প্রোডাক্ট পেয়ে তারপর হচ্ছে টাকা দিবেন।
হুম হুম, অসাধারণ,
আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা প্রয়োজনে বুকিং দেওয়ার আগে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে নেবেন, দেখে নেবেন। আর যদি আপনার ঢাকাতে লোক থাকে আপনি শোরুমে এসেও দেখে নিতে পারবেন।
চমৎকার। তো এই সব আইটেমগুলো কিন্তু আপনারা বিশেষ একটা অফারে পাচ্ছেন। যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নম্বরে এখনই অর্ডার করে ফেলুন। অবশ্যই কিন্তু চলে আসতে পারেন তাদের শোরুমে।
জি জি।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।